Yo, what's up guys, my name is Aidul, তোমরা দেখছো ফানি টিভি। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে এই চেয়ার বানাই। তোমরা অনেকবারই কমেন্ট করছো চেয়ার বানাও দাদা, চেয়ার বানাও দাদা। তো আজকে আমরা চেয়ার বানাবো। চেয়ারের জন্য আমি এইগুলো ছিল আমার, যখন আমি চেয়ার বানাচ্ছিলাম এগুলো ছিল। তো তোমাদের দেখে দিচ্ছি সব হয়ে যাবে, এগুলো হয়ে যাবে। চলো এখানে দিয়ে দেয় একটা করে বসার জন্য কিচেন, ঠিক আছে? এখানে এখানটা একটা করে দিচ্ছি। প্রথমে রেল, তারপরে আছে ট্র্যাপ ডোর, এইভাবে এইভাবে এইভাবে, আর লাস্ট এইভাবে। এই চ থাক, ওটা আমি থাক, এটা এরম, এটা আমি দিলাম এক্সট্রা, এটা ভেঙে দিতে হবে। তো এটা আবার এটাকে তো কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়, এখানে রেখে দিই। দেখেছো কেমন করে চেয়ার বানায়? এই চেয়ারে তুমি বসতে পারবে এইভাবে। এবার খানা করবে আর খাবে, খানা করবে আর উপরে খানা করা হয়ে গেল, নিয়ে যাও, প্লেট আছে প্লেটে রাখো, আবার চেয়ারে বসো, খাও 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 খাও, খাওয়া হয়ে গেছে, এবার নিচে যাও, নিচে গিয়ে এবার হাত মুখ ধুয়ে নাও, হাত ধোয়া হয়ে গেছে। এরপর বিশ্রাম নিতে হবে। তো বিশ্রাম নেওয়ার জন্য উপরে যাও, আরও একবার উপরে যাও, গিয়ে এই যে বেডরুম, কম করে শুয়ে পড়তে হবে, কম করে উঠে পড়তে হবে। আরে এটাই তোর জীবন গাইস, তো জীবনে মাস্তি আর মাস্তি মাস্তে। আজকের আলু খাবো পাঁচটা, আলু খাবো পাঁচটা, দশটা আলু রেখে দেবো। আজকের আলু খাবো পাঁচটা আলু, পাঁচটা আলু খাবো। তো হয়ে গেছে। তো এখন আমরা যাব কি করতে, একটা সোয়াড নিয়ে নেই এখানে না নিচে, একটা ইয়াক্স একটা শর্ট শর্ট ছোট করে ইয়াক। তো আমার ঘোড়াটা নিয়ে যাব। তো ঘোড়া নিয়ে যাওয়া হচ্ছে।
আজকের খাবার। তারপরে ওই দিক ঘুরে আসবো। সন্ধে নামছে, এবার চলে যাই বাড়ি। যাবি না কোথাও, কিন্তু গেলে কুকুরে খেয়ে নেবে বাঘে। হুম, তো এবার ডিনার করবো না আজকে, পেট ভরা, পরে যাবো। গুড। গাছ, উপরের ভিউটা দেখা যাক, সানসাইটের উপরের ভিউটা দেখো কি লাজবাব। তো এখন ঘুমে পড়া যাক। তো গুড নাইট বস, সাবস্ক্রাইব করে দাও বস।